এক আল্লাহর সেজদা পরে কাদের বলেন, আদমিয়া দাদাই বা জব মুসলমা কর দই, হায় খোদা করবা সওয়াম এহসাম और এহসা কর দই। এক আল্লাহর সেজদা পরে কাদের বলে, মাবুদ গো, কোনদিন তোমার কাছে দরখাস্ত করি না, মানুষ বানায় দুনিয়াতে পাঠাও, তুমি ইচ্ছা করলে আমার রুহটাকে মানুষের মধ্যে না ঢুকাইয়া একটা গরু ছাগল বকরি ভেড়া কুকুরের মধ্যে ঢুকাই দিতে পারতা, কিন্তু তুমি আমাকে গরুও বানাও নাই, কুকুরও বানাও নাই, তুমি আমাকে বানাইছো মানুষ। আল্লাহ সেজদায় পরে কাদার বলে, মাবুদ গো, এই মানুষের মধ্যে কত রকমের মানুষ আছে, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান। তুমি ইচ্ছা করলে আমার রুহটাকে মুসলমানের মধ্যে না ঢুকাইয়া একটা গরু ছাগল বকরি ভেড়ার মধ্যে, একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে ঢুকাই দিতে পারতা, কিন্তু তুমি আমাকে গরু ছাগল বকরি ভেড়া বানাও নাই, ইহুদি খ্রিস্টান বানাও নাই, হিন্দু বানাও নাই, বিনা দরখাস্তে বিনা চাওয়ায় বানাইছো মুসলমান। আল্লাহর ওলি সেজদায় পরে কাদার বলে, মাবুদ গো, আমি যদি একটা সেজদায় পড়িয়া যাই, আর এক সেজদায় যদি কিয়ামত কায়েম হইয়া যায়, তবু এই নিয়ামতের শুকুর আদায় করিয়া শেষ করতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, বিনা চাওয়ায় আমাদেরকে মুসলমান বানাইছে কে? এটা শুকুর আমরা কোনোদিন আদায় করছি? অনেকে হয়তো বা চিন্তাও করি নাই, মনে করতেছি ইসলাম বাই চান্স, চান্সে মুসলমান হয়ে গেছে, আবার আল্লাহর নিয়ামতের শুকরিয়া কি? কি বলেন, ঠিক না বেঠিক? বাজান, যদি আমার মতো এরকম বাপ মা সবকিছু ছেড়ে আসতেন তাহলে বুঝতেন ইমানের কত দাম। একটা সংক্ষিপ্ত উদাহরণ দিই। আপনারা আমার ফেরাউনের নাম শুনেছেন? খুব ভালো লোক ছিল, ভদ্রলোক ছিল, বুজুর্গ লোক ছিল। এ ফেরাউন আল্লাহ দ্রোহী ছিল, আল্লাহর সঙ্গে সেও নিজেকে খোদাই দাবি মনে করছে, ঠিক না বেঠিক? খোদাই দাবি করার পর ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রী এবং ফেরাউনের স্ত্রী, তারা দুইজন মুসা আলাইহিস সালামের আল্লাহর উপরে ঈমান আনছে। ঈমান আনার কারণে ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, তোমার খোদা তো আমি, তুমি কেন মুসার খোদাকে আল্লাহ বলে মানো? আমি তোমার খোদা, আমাকে রব বলে স্বীকার করে নাও, আমাকে খোদা বলে মানো।
ফেরাউনের অর্থমন্ত্রী স্ত্রী বলতেছে, আপনাকে আমি খোদা বলে মানতে পারবো না, কারণ আমার সৃষ্টিকর্তা একজন। তিনি কে? জোরে বলেন, আরো জোরে। বাবা, এই মাইকটা যিনি সৃষ্টি করছেন তিনি মাইকের সৃষ্টিকর্তা। কি বলেন, ঠিক না ঠিক? মাইক যিনি প্রস্তুত করছে তাকে মাইকের প্রস্তুতকারক বলা হয়। এই ঘড়িটা যিনি প্রস্তুত করেছে তাকে ঘড়ির প্রস্তুতকারক বলা হয়। একটা মোবাইল যিনি প্রস্তুত করেছে তাকে মোবাইলের প্রস্তুতকারক বা সৃষ্টিকর্তা বলা হয়। কি ঠিক না ঠিক? তেত্রিশ কোটি দেবতা মিললে একটা মানুষ বানাইছে, কোনো ইতিহাস আছে? ঘোড়ার ডিম বানাইছে, কোনো ইতিহাস আছে? মুরগির ডিম বানাইছে, আছে। সমস্ত মানুষকে বানাইছেন কে? আপনারা সবাই জ্ঞানী মানুষ, বুঝের মানুষ, একটা কথার জবাব দিবেন বাবা। মূর্তি মানুষ বানায় নেই, ঠিক না ঠিক? আল্লাহ মানুষ বানাইছে। আমাদেরকে বানাইছেন কে? আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, ঠিক আছে তো? এজন্য আমরা ইবাদত করি কার? সেজদা করি কাকে? আল্লাহকে। আর এই যে দশ হাত মূর্তি দুর্গা, কালী, সরস্বতী, গণেশ, কি ঠিক না ঠিক? আচ্ছা বলেন তো, এই মূর্তিগুলো কি বানাইছে কে? কে বানাইছে? কে বানাইছে? এখন বুঝে শুনে জবাব দিবেন। যদি সৃষ্টিকর্তাকে সেজদা দিতে হয় তাহলে মূর্তি মানুষ বানায় নাই, মানুষে মূর্তি বানাইছে। কি ঠিক না ঠিক? মূর্তি কোনো মানুষ বানায় নাই, বরঞ্চ মানুষে কি করছে? মূর্তি বানাইছে। সেই হিসাবে যদি হয় কেটাই রে, হ্যাঁ কি রে ভাই, তুই ওই সামনে দা না পিছে দা? আয় আয়, জায়গা খালি আছে বাবা। হ্যাঁ, পাগলামি করো না, এটা কোরআনের মাহফিল। কোরআনের মাহফিল নিয়ে যদি কেউ আমরা মস্কারা করি, হাসি ঠাট্টা ভিন্ন জিনিস, কিন্তু এইখানে আল্লাহর রহমত নাজিল হইতেছে, ঠিক না বেঠিক? যদি কারো কোনো কথায়, কারো কোনো কারণে এইখানে মজলিসে একটু ব্যাঘাত ঘটে, রহমতের পরিবর্তে আল্লাহ গজব দিতে পারে কি পারে না? খুব সাবধান। হাসি তামাশা এগুলো আছে, মস্কারা আছে, কিন্তু নিয়মের মধ্যে। অতিরঞ্জিত ভালো না। অতিরঞ্জিত করবেন আল্লাহর সঙ্গে পাল্লা দিয়া। ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, পারছে নাকি? আবু জাহেলও টিকতে পারে নাই, বুশের কপালে জুতা পড়ছে ইসলাম নিয়ে বেয়াদবি করার কারণে। অতএব সাধু সাবধান, কোরআন নিয়ে ইসলাম নিয়ে কেউ যদি বেয়াদবি করার চেষ্টা করেন, জুতার বাড়ি রেডি আছে না নেই? ফেরাউনকে আল্লাহ জুতার বাড়ি দিয়ে সোজা করছে, নমরুদকে জুতার বাড়ি দিয়ে সোজা করছে। আল্লাহর সঙ্গে পাল্লা দেওয়ার কারণে ফেরাউনকে নীল নদের মধ্যে চুবায় চুবায় সাইজ করছে। এই আমেরিকার মধ্যে জর্জ ডাব্লিউ বুশকে সাংবাদিকের জুতা দিয়ে পিটায় সোজা করছে। ফাইজলামি সব জায়গায় চলে না, সাবধান। এটা কোরআন, এটা ইসলাম। ইসলাম নিয়ে কোনো ফাইজলামি।
ভুল হলে বলবেন, ধরাই দিবেন, সংশোধন হবো, কোনো ফাইজলামি সহ্য করা হবে? বাজান বলতেছিলাম, যদি সৃষ্টিকর্তাকে সেজদা করা হয়, কোনো হিন্দু থাকলে যদি ক্ষমতা থাকে সামনে এসে কথা ক, সামনে এসে কথা ক। আমি রেজাউল করিমের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোরআনের ইসলামের বিরোধিতা, মাদ্রাসা মসজিদ মাহফিলের ফাইজলামি করবা এমন কোন হিন্দু নারায়ণগঞ্জে জন্ম হয় নাই। যদি হয়ে থাকে আসো, আমি নারায়ণগঞ্জের সন্তান, সামনে এসে কথা বল। ফাইজলামি সব জায়গায়। আমি অন্য জায়গা থেকে রোহিঙ্গা না যে অন্য দেশ থেকে ভাইসেছি, আমি নারায়ণগঞ্জের সন্তান। মদ খাইতেও জানি, গাঁজা খাইতেও জানি, গুলিও চালাইতে জানি। আমার চেয়ে বন্দুকের গুলি ভালো চালানোর লোক এখানে কম আছেন। কার সাথে ফাইজলামি? ফাইজলামি সীমা থাকা দরকার। মনে করেন না খাইল্লা চালান লইয়া আসছি, দারুল উলুম দেবকে যান, নারায়ণগঞ্জের দেবক মাদ্রাসায় গিয়ে আমার ব্যাপারে তথ্য নেন। ওইখান থেকে আমার ওস্তাদরা পাগড়ি পরে দোয়া দিয়ে এখানে পাঠাইছে, এমনি এমনি আসে। কোন হিন্দুকে যদি ভয় পাইতাম মূর্তির বিরুদ্ধে বাংলাদেশে আমার মতো বজ্রকণ্ঠে বলার দ্বিতীয় কোনো বক্তা নাই। হামলা করছে কিছু করতে পারে নাই, জাদু করছে কিছু করতে পারে নাই, মামলা করছে কিছু করতে পারে নাই। যদি এগুলোকে ভয় পাইতাম, আমার নারায়ণগঞ্জে বসে বয়ান করতেছি, বিভিন্ন দেশে যাইতে সাহস পাইতাম না। কুয়ার ব্যাংক মনে করেন না কেউ, হেফাজতের মালিককে বাবা? ইসলাম নিয়ে কোনো ফাইজলামি সহ্য করা যাবে? আওয়ামী লীগ হইতে পারেন, বিএনপি হইতে পারেন, জামাত হইতে পারেন, সাদপন্থী হইতে পারেন, জুবাইরপন্থী হইতে পারেন, তবলিগ করতে পারেন, আটরশি দেওয়ানবাগি যে যেইটা করেন ভিন্ন কথা, কিন্তু এখানে আমরা সবাই মুসলমান। এখানে কোরআনের আলোচনা চলছে, চলবে, কোনো বাধা মেনে নেব? বাজান, যদি সৃষ্টিকর্তাকে সেজদা দেওয়া নিয়ম থাকতো, তাহলে নিয়ম অনুযায়ী মানুষ মূর্তি সৃষ্টি করছে, মূর্তি কোনো মানুষ সৃষ্টি করে নাই। নিয়ম অনুযায়ী প্রত্যেকটা মূর্তির উচিত তাদের সৃষ্টিকর্তা মানুষ, ঠিক না বেঠিক? প্রত্যেকটা মূর্তির উচিত তাদের সৃষ্টিকর্তা মানুষকে সেজদা করা, ঠিক না বেঠিক? কিন্তু আমি যখন দেখেছি আমার বাবা মা নিজেরা মূর্তি বানাইয়া তার সেজদা করে, আমাকে আল্লাহ বুঝ দান করেছে এটা কোনোদিন মানুষের সৃষ্টিকর্তা হইতে পারে?